হায় হায় হায়, এ আমি নিজের চোখেই তো বিশ্বাস করতে পারতেছি না। আমার মাইয়া হয়ে তুই এই খেত খামারিতে কাজ করতেছস আরে কামলাটার সাথে। তোরে আমার মাইয়া বইলা পরিচয় দিতে লজ্জা লাগতেছে।
মা তুমি এসব কি কইতাছো? বিয়ের পরে প্রথমবার তুমি আমার শ্বশুর বাড়িতে আইছো, আইসা ভালো মন্দ জিজ্ঞেস করবা তা না, আইসা আমার জামাইরে নিয়ে উল্টোপাল্টা কথা শুরু করে দিছো। আমার জামাই এই জায়গায় কাম করতাছে, আমি তার সাথে একটু সাহায্য করতাছি, এই জায়গায় খারাপের কি আছে?
তোমার চোখে তো প্রেমের চোখ, খারাপ তো লাগবে না। আমার চোখে খারাপ লাগে, আমি মা। আর তুই কোন বংশের মেয়ে? হ্যাঁ, আমি তো আইছিলাম তোর শ্বশুর বাড়ি দেখতে, তরে দেখতে তুই কেমন আছস। কিন্তু এখন আমি কি দেখলাম, একটা কামলার বাচ্চা কামলারে বিয়ে কইরা তুই এখন মাটিতে বইসা কামলার কাজ করতেছস। এটার জন্য কি তোরে আমি জন্ম দিছিলাম? এই কি আমার বংশের পরিচয়? একটি ফকিন্নির বাচ্চারে তুই বিয়ে কইরা ফকিন্নির মতো ফকিন্নি সাজ্জা রইছস।
মা শোনো, তুমি একবারও আমার জামাইরে অপমান কইরা কথা কবা না। আমি তোমার মাইয়া, আমারে যা খুশি তাই কও, কিন্তু তুমি যদি আমার জামাইরে নিয়ে উল্টোপাল্টা কথা কও, আমি কিন্তু তোমার ছাইরা কথা কমু না।
মনে তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছস, তুই আমার সাথে তর্ক করতেছস এই ছোট লোকের বাচ্চার জন্য।
আহা মনি, আরে কি শুরু করলা তোমরা? হ্যাঁ, এই জায়গায় ঝগড়া করতেছো কেন মায়ের লগে? আচ্ছা, কতদিন পর মা এই জায়গায় আইলো, শুধু শুধু ঝগড়া করতেছো কেন? আর মা তো খারাপ কিছু কয় নাই, তাই না? থাক, ঝগড়া করতে হবো না। মা, ওর হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি, আসলে ও আপনার লগে একটু খারাপ আচরণ করে ফেলছে। চলেন, এই জায়গায় দাঁড়ায় থাকতে হবে না, মাঠের মধ্যে লোকজন আছে তো, দেখলে খারাপ কইব। চলেন বাড়িতে চলেন।
এই কামলার বাচ্চা কামলা, এই ফকিরের বাচ্চা, একদম চুপ থাক। আমি আমার মেয়ের সাথে কথা কইতেছি, তুই মাঝখানে কথা কইতে আইছস কেন? হ্যাঁ, আমি আমার মাইয়ারে দেখতে আইছিলাম, আর কি দেখলাম? আমার মাইয়া তোর সাথে বইসা কামলার কাজ করতে চাই কেন? হ্যাঁ? গরুর ঘাস কাটে?
মা, আপনি যেটা ভাবতাছেন ওটা ভুল ভাবতেছেন। আপনার মায়ের দিয়ে আমি কাম করাইতেছি না, বা অন্যের জমিতেও কাম করতেছে না, এইটা আমাকে নিজেকে জমি, নিজেও কাজ নিজেরা করতেছিলাম। আর তাছাড়া আপনার মায়ের দিয়ে আমি কোনো সময় কাজ করাইতে চাই না, ওই তো সবসময় আমার লগে একটু সাহায্য করতে চাই, এছাড়া আর কিছু না। কই কি মা, এই জায়গায় ঝগড়াঝাটি না কইরা চলেন বাড়িতে চলেন।
খবরদার, ওই মুখে আমারে মা ডাকবি না, আর তোর বাড়িতে যাওয়ার কথা কবি না। আমি তোর বাড়িতে যাব না, যদিও যাইতাম এই দৃশ্যটা না দেখতাম। ফকিরের বাচ্চা ফকির।
মা, আপনি যেহেতু আমাকে ওই জায়গায় প্রথমবার আইছেন, বাড়িতে না গেলে মাইনষে খারাপ কইব। আমার মুখের দিকে না তাকায়া হইলেও আপনার মায়ের মুখের দিকে তাকায়া বাড়িতে চলেন। মা, দুইটা সেটা ডাইল ভাত খায় না হয় তারপর চলে যান, এই জায়গাতে চলে যান না, চলেন, মানুষে খারাপ কইব, চলেন।
একদম চুপ। ঠিক আছে ঠিক আছে, আমি যাইতেছি বাড়িতে, কিন্তু মনে করো না তোমার ইজ্জতের দিকে দেখে আমি যাইতেছি। আমি আমার মেয়ের ইজ্জতের কথা চিন্তা কইরা আমি তোমাদের বাড়িতে যাইতেছি, কিন্তু আমি বসবো না, কিছু খাবো না, যাব আর আসবো। এই চল চল, আয় আয়।
যাও মারে নিয়ে যাও, আমি বাজারে আইতেছি, যাও।
এই মতিন, এইগুলা নিয়ে যা, আমি একটু বাজার দিয়ে আইতাছি।
দেখ দেখ তারেক, তোর বোন চোখের মাথা খাইছে, তা না হইলে এই মাটি টিনের ঘরে বিয়ে বসতে পারে?
কি আর করবা মা, আমার বোন তো এসি রুমে ছিল, ওর এটা ভালো লাগে নাই, ওর টিনের ঘরে ভালো লাগছে, যা হওয়ার হয়েছে মেনে নাও। কি আর করার আমাদের।
আচ্ছা মা, ভাইয়া, মানে তোমরা এখানে এসে আবার শুরু করে দিছো? রাস্তার মধ্যে আমার জামাইরে অপমান কইরা আইছো, আর এই জায়গায় এই জায়গায় ওই যে আমার শ্বশুর বসে আছে দেখতে পারতাছো না, তার সামনে এইসব কথা কইতে হইব?
হ্যাঁ, আমি তো সবই দেখতে পাই, তোর মতো তো কানা না, আমার চোখ আছে চোখ। আইসাই তো দেখলাম একটা পঙ্গু অথর্ব লোক চকিতে শুয়ে রয়েছে।
হ্যাঁ আমি মানতাছি আমার শ্বশুর পঙ্গু, গরিব মানুষ, তার মানে এই না যে যা খুশি তাই শোনায় যাইবা। শোনো মা, তোমারে আমি আমার বাড়িতে আসার জন্য কই নাই, তুমি নিজে থেকে আইছো, থাকতে মন চাইলে থাকো, না থাকতে মন চাইলে চলে যাও, কিন্তু এই জায়গায় কোনো উল্টো পাল্টা কথা চলবো না।
এই, তুই তো কোনোদিন আমার মুখে মুখে তর্ক করস নাই, আর এই বাড়ির বউ হইতে না হইতেই সব অসভ্যতা শিখে গেছস, মায়ের সাথে তর্ক করতেছস। কে শিখাইছে? কে? তোর ওই অসভ্য স্বামীটা?
মনি দেখ, তোর সাহস কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে, তুই মার সাথে তর্ক কেন করতেছিস? চুপ থাক।
ভাইজান, মায়ের সাথে আমি তর্ক করতে চাইতাছি না, মায়ের অসম্মান করার আমার কোনো ইচ্ছাই নাই, কিন্তু আমি সহ্য করব না। আমার স্বামীরে শ্বশুরের যদি উল্টো পাল্টা কথা কয় আমি সহ্য করতে পারবো না।
<laughs> কি আমার মান রে, যাদেরকে অপমান করা যায় তাদেরকেই আমি অপমান করতেছি। দেখ দেখ দেখ, একটা পঙ্গু অথর্ব বসে আছে চৌকিতে। বলবো না আমি? এটা কি অপমান মনে হচ্ছে তোর কাছে? এটা আমার কাছে অপমান না, কিন্তু এটাই বাস্তব, যেটা তুই তোর চোখে দেখতে পাচ্ছিস না।
থাকবো মা, তুমি তোমার মায়ের কিছু কইও না, তোমার মা তো খারাপ কিছু কয় নাই। আমি তো পঙ্গু, পঙ্গুর তো পঙ্গুই কইব, কিছু কইবে না মা।
না আব্বা, আমি এটা মাইনে নিতে পারবো না। আপনি আমার শ্বশুর, আমার মা হোক আমার ভাই হোক আর যেই হোক, আপনারে উল্টো পাল্টা কথা কইব আর এটা আমি মুখ বুজে সহ্য করে নিব? আমি ওইরকম মাইয়া না।
দেখলেন তো এই ছোট লোক বাড়িতে বিয়ে বসার পর আমার মেয়েটা কি কি শিখলো? আচ্ছা বলেন তো, আমার মেয়েকে আর কি কি বেয়াদবি আপনারা শিখিয়েছেন?
না মা, আমার শ্বশুর আমারে কোনো বেয়াদবি শিখাই নাই, শিখাইছো তোমরা। কারণ আমার শ্বশুরের ওই স্বভাব নাই যে রাস্তার মধ্যে যায় মানুষের উল্টো পাল্টা কথা শোনায় আইব। যদি কিছু শিখাই থাকো তাহলে তুমি শিখাইছো।
বোমা থাক, ওনার কিছু বলো না, উনি আমার বাড়ি মেহমান। বিয়ান সাহেব আপনি মনে কিছু নিয়েন না, যান আপনি ঘরে গিয়ে বসেন বিয়ান।
কি বললেন? আমি এই মাটির এই টিনের ঘরের ভিতরে যাব? হ্যাঁ, আমি গরমে অস্থির হয়ে যাব, আমি এখানে এক মুহূর্ত থাকতে পারবো না। এই তুই আমার এক গ্লাস পানি দে আর একটা চেয়ার দে, আমি ওই গাছতলায় বসে পানিটা খামো। ওফ, অস্থির হয়ে গেলাম আমি এই গরমে।
ভাইজান তুমি ঘরে চলো। আব্বা,
কি মা?
আমার মায়ের কথা কিছু মনে করেন না, আসলে আমার মা একটু অহংকারী তো, তাই অনেক সময় না বুঝে অনেক কিছু বইলা ফেলায়।
না, আমি কিছু মনে করি নাই রে বৌমা, আমি কিছু আমার বাড়ির মেহমান না, আমি কি ভাবুম। যাও মা, তোমার মারে পানি দাও গিয়া, আর সৈকত ক বাজারে যাইতে।
আপনি চিন্তা করেন না, আপনার পোলায় বাজারে চলে গেছে, আর আমি আমার আম্মারে পানি দিতেছি।
আচ্ছা বৌমা, কপাল তুই একটা বউ পাইছি।
তোমার এত খুশি খুশি লাগতাছে কেন, কি হইছে?
কি হইছে? আব্বা হাঁটতাছে।
কি কও, সত্যি আব্বা হাসতেছে?
হ সত্যি, আমার যে কি খুশি লাগতাছে আমি তোমারে বইলা বুঝাইতে পারবো না।
কিন্তু আব্বা কই?
কই আবার হাঁটতে হাঁটতে রাস্তার দিকে গেছে।
আচ্ছা তুমি বোকা নাকি? আব্বা একা একা রাস্তায় হাঁটতে হাঁটতে চলে গেল, তুমি আটকাইলা না? আচ্ছা যদি রাস্তার মধ্যে পইড়া যায় তখন?
এই রে, আমি তো এটা ভাববা দেখি নাই। আচ্ছা তুমি এত উল্টোপাল্টা চিন্তা করো না তো, আব্বাই হাঁটতাছে, তার একটু খুশি মনে হাঁটতে দাও। আচ্ছা শোনো না, তোমার সাথে আমার একটা কথা আছে।
কি কথা কইবা কও?
আসলে অনেক দিন তো হয়ে গেছে বাপের বাড়িতে যাই না, আমার না আম্মার জন্য মনটা কেমন জানি করতেছে। আমার আজকে একটু আম্মার কাছে নিয়ে যাইবা?
দাও, তোমাকে বাড়িতে যাইতে আমার ইচ্ছা করে না। সত্যি কথা কইতে কি তোমার মায়ের ওই যে খেসুর খেসুর আমার শুনতে ইচ্ছা করে না। তোমাকে বাড়িতে গেলে উল্টাপাল্টা কথা শুনতে হয়। আর তোমার মাও একটা জিনিস, উফ, এত বেশি কথা কয়, তার কথার উত্তর আমি দিতে পারি না।
আমি জানি আম্মা একটু চিল্লাপাল্লা করে, শুধু তোমার সাথে করে না, সবার সাথেই করে।
আমি মানতাছি তোমার মা আগের থেকেই এমন, সবার লগে খারাপ আচরণ করে, তাই বলে কি আমার লগেও খারাপ আচরণ করবো? হ্যাঁ, আমি তো তার মেয়ের জামাই, মেয়ের জামাইয়ের সাথে কেউ খারাপ আচরণ করে? তোমার মায়েরই শুধু দেখছি যে মেয়ের জামাইয়ের লগেও সে খারাপ আচরণই করে।
আচ্ছা ঠিক আছে, তোমার যাওয়ার দরকার নাই, তুমি দেখো আব্বা কত দূর গেছে, আব্বারে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও ঘরের কাম করো, আমি আব্বারে নিয়ে আসি।
মনে
কি হইছে? ডাকাডাকি করতেছো কেন? কিছু লাগবো তোমার?
না, আমার কিছু লাগবো না, চলো তোমার নিয়ে তোমার বাপের বাড়ি যাই, কয়দিন বেড়ায় আসি।
না, আমি বাপের বাড়ি যাব না, আমার বাপের বাড়ি যাওয়ার ইচ্ছা নাই। তোমার কাম আছে না, তুমি কামে যাও।
এতদিন তুমি আমারে কইছো আমি যাই নাই, এখন তুমি উল্টা কাটতেছো কেন? আমি তোমারে কইতেছি যাও না, যাই কাপড় চোপড় গুছায় নাও, তোমার বাপের বাড়ি যামু। অহন তুমি কইতেছো না যামু না। দেখছো আব্বা তার বৌমার কাণ্ড, আমার কোনো কথাই শুনে না।
আব্বা দেখছেন, আপনার পোলারে আমি যখন যাওয়ার কথা কইছি তখন আমার লগে যায়নি। অহন কি আমি তারে জোর কইরা নিয়ে যাব? আমি কারোরে জোর জবরদস্তি কইরা নিয়ে যাইতে পারবো না।
তুমি আমার জোর করে ধরে নিয়ে যাইতেছো না, আমার মন চাইতেছে তোমার নিয়ে তোমার বাপের বাড়ি যামু, তাই যামু। যাও তুমি এই কাপড় চোপড় গুছাও, যাও চলো।
বৌমা আর রাগারাগি করে কি করবা, যাও না, পোলা যখন যাইবার চাইতেছে তোমার নিয়ে যাও, কতদিন বেড়ে আসো গা।
ঠিক আছে আব্বা, যাইতেছি, কিন্তু আপনার পোলায় যদি মন থেকে যায় তাহলে যাব।
হ্যাঁ মন থেকেই যাইতেছি, যাও। বড়লোক বাড়িতে বিয়া করে আমার জীবনটাই শেষ হয়ে গেছে, শুধু মাইয়াটাই ভালো, পরিবারের একটা মানুষও ভালো না।
কি হয়েছে
কিছু না, চলো আব্বা গেলাম,
আব্বা? সাবধানে থাইকেন, আমি যাইতেছি। আমি ওই যে সৃষ্টিরে কয়ে যাইতেছি, আপনার যা দরকার পড়বো ওরে ডাইকে কইবেন, ও দিয়া যাইব, আর রান্না বান্নাও কইরা দিয়া যাইব। আমি মাত্র একদিন থাইকেই চলে আইতেছি।
না রে বা, একদিন না, যে কদিন মন চায় থাকো, সৃষ্টি না আইব, সাইফুলের মাইয়া আমেন আছে না, ওরা ডাক দিব, আবার রান্না বান্না করে দিব। যা বাবা।
চলো। শোনো, তোমার সাফ সাফ একটা কথা কয়ে দিতেছি, আমি তোমাকে বাড়িতে যাইতেছি, তোমার মা যেন কোনোভাবেই আমার ওই বিদেশ পাঠানোর কথা না কয়।
আরে বাবা ঠিক আছে, চলো তো আগে।
চলো, ওই বুড়ির ঘ্যান ঘ্যানা নিয়ে আমার ভাল লাগে না।
কি কইলা?
কিছু না।
আর ভাল লাগে না এই বাড়িতে গেলে আমি বাঁচি। সব সময় সারাটা দিন ক্যাট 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 করতে থাকে, কলি এটাও না কলি ওইটাও না, আর কত সহ্য করবো? হ্যাঁ ভাল লাগে না। কবে যে যাবো ওই বাড়ি থেকে।
কলি
আরে ম্যাডাম কেমন আছেন?
ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। দুলাভাই আপনি কেমন আছেন?
হুম ভালো আছি।
আপামনি আপনি তো এই বাড়িতে অনেকদিন পর আইছেন, আগের মতো তো আসা যাওয়া করেন না।
হ, অনেকদিন পরে আসলাম। কেন আসি না সেটা তো তুই খুব ভালো কইরাই জানিস।
আপামনি একদম ঠিক কথা কইছেন, আপনার মার যে ব্যবহার একদম দজ্জালের মতো ব্যবহার। দেখেন আপনি আইছেন ভালো হইছে, আমি এ বাড়িতে কাম কাজ করতেছি না, আপনি আমার এই বাড়ি থেকে বাইর করে দেওয়ার ব্যবস্থা করেন।
ও মা, কেন কি হয়েছে কত?
কাজ করবো কেমনে? উঠতে বইতে আপনি আমার ক্যাটকেট করে, এভাবে কাজ করা যাবে না। আর যেমনি হোক আপনি এই বাড়ি থেকে বাইর করে দেন আমারে। এই বাড়িতে কাম করবো না, লাগলে অন্য বাড়ি গিয়ে কাম করবো। হাত থাকলে ভাতের অভাব।
যার যার স্বভাব আর কি, কাজের লোকরাও ছাড় দেয় না, জামাই জন্য ছাড় দেয় না।
চুপ করো, আম্মা আসলে শুনে ফেলাইবো।
শোনুক, শোনার লেগেই তো কইতেছি, তাই না? নিরীহ কাজের লোকরাও ছাড় দেয় না, তাইলে
দুলাভাই আপনার অনেক সাহস আছে, এই প্রথমবার দেখলাম কোন জামাই তার শ্বশুর বাড়িতে আর জোর গলায় কথা কয়।
সাহস থাকবো না? সাহসের বড়ি খাই তিন বেলা, এর জন্য সাহস অনেক বেশি।
চুপ করো, আম্মা আসলে তোমার সাহস সব দরজা দিয়ে পলাইবো। তোমারে তো কিছু কইতে পারবো না, ওর চাকরিটা যাইবো। আম্মা শুনলে তোমারও খবর আছে, কলিরও খবর আছে।
কলি, খুব পরিশ্রম হইতেছে না আমার নামে বদনাম করা? বদনাম করা তো একটা পরিশ্রমের কাজ। যাক, তোর আর কোনো কাম কাজ করতে হবে না, ঝাড়ুটা আমার হাতে দে, আমি উঠানটা ঝাড়ু দিব। দে দে দে।
আমি তো কোনো বদনাম করি নাই।
হারামজাদি, বদনাম করস না তো কি করছিস? এই, আমার তোর এত বড় সাহস, তুই আমার জামাই সামনে, আমার মায়ের সামনে তুই আমার বদনাম করস? আমারটা খাইয়া আমারটা পয়রা তোর আজকে ঝাঁটা বাইরে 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 বাইরে। হারামজাদি, আমারটা খাইয়া আমার বদনাম করে, তোরে তোর বিদায় করে দিলাম। হাট। আচ্ছা, তুই হঠাৎ করে জামাই রে লইয়া আমার বাড়িতে এই না কইছিলি আমার সাথে কোনো সম্পর্ক রাখবি না, আবার মিষ্টির প্যাকেট লইয়া কিরে, টাকা পয়সা শর্ট পড়ছে?
মা তুমি আমার সাথে এমনি কথা কইতাছো কেন? অনেকদিন হয়ে গেছে তোমারে দেহি না, মনটা কেমন জানি করতেছিল, তাই তোমারে দেখার লাইগা চলে আইছি।
কি কইলি? আমারে দেখতে কে? আমার কি রূপ গজাইছে? আমারে যদি দেখতেই পারতি তাহলে আমার কথা শুইনা চলতি। এই জামাই রে কইছিলাম না বিদেশ পাঠাই দিতে, কি শুনছস আমার কথা? তা তো শুনস নাই। আইসা পয়সা ঢ্যাং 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 কইরা জামাই রলে আমার কাছে, যেটা আমি একেবারে পছন্দ করি না। আমার কথা শুনবি, আমি সব শুনুম।
শুনেন আম্মা, আপনার মাইয়া এই বাড়িতে আসতে চাই নাই, আমি জোর করে এই বাড়িতে নিয়ে আইছি। হ্যাঁ, আমারে কয়দিন ধরে কইতেছিল মারে দেখতে মন চাইতেছে, চিন্তা করলাম না বউডারে নিয়ে যাই, মারে দেখতে মন চাইছে। কিন্তু আপনি তো এই জায়গায় আসলে সে পুরনো কিস্সা শুরু করে দিছেন, সবকিছু মনে আছে, ভাবছিলাম সবকিছু ভুল গেছে, তা না, সেই কথাগুলো টাইনা তুলতেছেন।
শোনো জামাই, আমি এই ফুল বানু কিছু ভুল্লা যাওয়ার মানুষ না, আমি সব মনে রাখি। বিশ বছর পরে হলো আমি খুঁটটা খুঁটটা সব কথা কয়ে দেবো কবে কি কইছিলা, বুঝছ?
আপনার যে পুরাতন কথা টানতে ভালো লাগে সেটা আপনার ব্যবহারে বোঝা যায়। যদি পুরাতন কথা টানতে না মন চাইতো তাহলে এইসব কথা এই জায়গা তুলতেন না আপনি। কতদিন পরে আপনার মাইয়া আপনার মাইয়া জামাই এই জায়গায় বেড়াইতে আইছে, কই আপনি জামাই আদর করে ঘরে নিয়ে যাইবেন তা না, আপনি জায়গায় পুরানো কিস্সা শুনাইতেছেন।
মা অনেক হইছে, অহন থামো। আমরা এই জায়গায় অনেকদিন থাকার লাগে আসি নাই, একদিন থাইকে চলে যাইতাম। অনেকদিন ধরে মনটা পুড়তাছিল, তোমার দেখতে মন চাইতেছিল, তাই দেখতে আইছি। কিন্তু আসার পর থেকে এইটা ওইটা কয়ে যাইতেছো, আমার জামাইয়ের কথা শোনাইতেছো।
তুই বেড়াইতে আইসস না থাকতে আইসস এটা আমি শুনতেও চাই না, বলতেও চাই না। তোরে কি আমি ডাকছিলাম আইতে? হ্যাঁ,
এই বাড়িতে কাজের লোকের সাথে যেমন ব্যবহার করো, আমার জামাইয়ের সাথেও সেরকম ব্যবহার করো। আমরা এই জায়গায় থাকার জন্য আসি নাই।
এই হইছে, তোর মারা দেখা হইলে চলো তো, চলো এটাতে চলে যাই। এই মিষ্টির প্যাকেটটা দিয়ে দাও।
হয়েছে হয়েছে, আর নাটক করা লাগবো না। আইসাই যখন পড়ছস এই বাদাইমা জামাইটারে লইয়া ঘরে যা, যা যা যা।
আসো।
এই ব্যাগটা লয়ে যাও। এই কলি, কলি উঠান কি আমি যারা দুমো? হ্যাঁ কইলেই হইল। এই সামনে আয়, গেলি কই?